কুষ্টিয়াতে বিশাল গাড়িবহর ও শোডাউন নিয়ে শহীদ আবরার ফাহাদের কবর জিয়ারত করেছেন কেন্দ্রীয় কৃষক দলের সদস্য হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন। শুক্রবার বিকেলে খোকসার বিলজানি বাজার থেকে শোডাউন নিয়ে কুমারখালীর কয়া রায়ডাঙ্গা কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করেন তিনি। এ সময় কয়েক হাজার নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। শুক্রবার সকাল থেকেই উপজেলার বিলজানি বাজারে কৃষক দলের নেতাকর্মীরা সমবেত হতে থাকেন। বেলা বাড়ার সাথে সাথে নেতাকর্মীদের সমাগম বাড়তে থাকে। পরে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিনকে স্বাগত জানান তারা। বিএনপি থেকে কুষ্টিয়া ৪ আসনে মনোনয়ন প্রত্যাশী হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিনের মোটরসাইকেল বহরটি দুই উপজেলার কয়েকটি এলাকা প্রদক্ষিণ করে। খোকসা বাসস্ট্যান্ড ও কুমারখালীতে একাধিক পথসভায় জনগণের কাছে সমর্থন ও দোয়া চান তিনি। আবরার ফাহাদের কবর জিয়ারত শেষে হাফেজ মোহাম্মদ মঈনউদ্দিন বলেন, শহীদ আবরার ফাহাদ দেশপ্রেমের জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। তার এই আত্মত্যাগ চিরস্মরণীয় হয়ে থাকবে।
যে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিবারের একজন সদস্য হিসাবে আমি ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ করতে গিয়ে আবরার ফাহাদ 2019 সালের 7 অক্টোবর শহীদ হন। আমি আবরার ফাহাদ যেভাবে দেশের জন্য কাজ করে দেশের আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যে একটি লেখনির মাধ্যমে যে একটা যুদ্ধ ঘোষণা করেছিল ভারত বিরোধী, আমি আবরার ফাহাদ যেহেতু আমার এই খোকসা কুমারখালীর সন্তান, আমিও এই মাটির সন্তান, আমিও এই কাদামাটিতে বড় হয়েছি। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আমার এই মাটিতে এসেছি এবং আবরার ফাহাদের কবরের কাছে আসার কারণটা হলো যে আমি তার কবরটাকে জিয়ারত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতের অধিবাসী হিসেবে কবুল করে এবং আবরার ফাহাদের যে আদর্শ এবং চরিত্র, সে আদর্শকে আমি আমার বুকে ধারণ করে আমি আগামী দিনে খোকসা কুমারখালীতে আমি মানুষের সেবক হিসাবে কাজ করতে চাই। আমি দীর্ঘ 2 যুগ ধরে আমি বিএনপি রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। আমি ছাত্রদল করেছি, কয়েকবার কারা নির্যাতন ভোগ করেছি, আমি কারা নির্যাতিত হয়েছি এবং আমি এখন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটিতে আছি। স্বাভাবিকভাবে আমি কখনো আনুষ্ঠানিকভাবে আমার এই এলাকাতে পলিটিক্যাল কোনো প্রোগ্রামে আসিনি। এই সর্বপ্রথম, যেহেতু আমি এই এলাকার সন্তান, আর আপনারা জানেন মানুষের সেবা করতে হলে কিন্তু জনগণের প্রতিনিধি হতে হয়। জনগণের প্রতিনিধি হওয়ার মাধ্যম দিয়েই কিন্তু মানুষের ব্যাপকভাবে সেবা দেওয়া পসিবল। সেই কারণেই আমি আবরার ফাহাদের যে জীবন, আবরার ফাহাদের যে মানে তার যে উদ্দেশ্য ত্যাগ, এই ত্যাগকে আমি মানে একদম তার ফিজিক্যালি তার কাছে এসে আমি আমার জীবনে আমি ধারণ করে আমি এই মাটি মানুষের জন্য আমি কাজ করতে চাই। দল যদি কখনো আমাকে সুযোগ দেয় ইনশাল্লাহ আমি, আপনারা দেখছেন যে আমার এই এখানে কয়েক হাজার তরুণ প্রজন্ম আমার এই আবরার ফাহাদের কবর জিয়ারত করতে এসছে এবং পরবর্তীতে এটা জিয়ারত করার পরে আমি আমার বাড়িতে, আপনারা জানেন যে বিগত কয়েকদিন আগে মাইলস্টোন স্কুলে অনেক ছাত্ররা শহীদ হয়েছেন, ঠিক আছে, এবং জুলাই আগস্টে হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছেন এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি শারীরিকভাবে অসুস্থ। আমি আমার বাড়িতে একটি দোয়া মাহফিলের আয়োজন করেছি। এটাই হলো আমার মেন উদ্দেশ্য। আপনারা আমার জন্য দোয়া করবেন।